বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু এভরিওয়ান। আজকে আমাদের দুপুরের রান্নায় থাকছে একটু ভেড়ার মাংস অথবা খাসির গোস্ত, যাই বলেন না কেন একই কথা। দেখতে থাকুন। এবং সাথে থাকছে বরবটি। আজকে একটা আলু কেটে নিয়েছি, ইলিশ মাছ দিয়ে মাখা মাখা ঝোল রান্না করব এবং থাকবে ডাল। দেখতে থাকুন। ফিরে আসলাম মাংস রান্না পদ্ধতিতে, দেখতে থাকুন। প্রথমে দিয়ে দিব দুটি তেজপাতা, দু টুকরা দারচিনি, দু টুকরা দু পিস এলাচি গুঁড়া। এখন দিয়ে দিব আমি কুচি করা রাখা অল্প পেঁয়াজ। এখন অ্যাড করে নিব মিক্স মশলা পেস্ট, আদা, রসুন, জিরা একসাথে দিয়ে দিলাম অল্প পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিব অল্প লবণ পরিমিত, আপনাদের স্বাদ মতো আপনারা লবণ দিবেন। তো সল্ট অ্যাভয়েড করা ভালো, অল্প খাওয়া ভালো। দেখতে থাকুন। এবারে দিয়ে দিব আমি অল্প হলুদের গুঁড়া, মিট মশলা এবং দুটি কাঁচামরিচ। নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নেব। অ্যাড করে দেব অল্প পরিমাণ পানি কষানোর জন্য। মশলাটা কষানোর পরে ফিরে আসলাম আবার। এবারে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মাংসগুলি, ছোট ছোট করে কেটে নিয়েছি। খাসির মাংস ঝাল হলে খাইতে মজা লাগে। আজকে একটু তেল ইউজ করছি বেশি আমি, কারণ মুখে স্বাদ নাই অসুস্থতার কারণে। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ একটু ভালো লাগে, please give subscribe, like, comment and share. Skip না করে ভিডিওটি দেখুন, সাথে থাকুন। কষানোর পরে ফিরে আসছি আবার। ফিরে আসলাম মাংস রান্না দেখতে কী অবস্থা দেখুন। মাংস থেকে অনেক পানি ছেড়েছে। এবার আমি সাথে করে দিব দুটো টুকরো করে রাখা লাল টকটকে টমেটো, আপনারাও দিতে পারেন। এবার আমি ভালো করে কষিয়ে নিব, সাথে থাকুন।
ফিরে আসলাম আমার রান্নার শেষ পর্যায়ে। আমার ডালটা হয়ে গেছে, কি সুন্দর কালার, খাইতে অনেক টেস্ট হইব। দেখতে থাকুন, হয়ে গেল ডাল, অল্প ভাত এবং আমার মাংস রান্নাটা দেখুন, খালি কষিয়ে নিয়েছি, জল দেব না, কষানোর মধ্যে রাখবো। আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। প্লিজ স্কিপ না করে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন। এবং শেষে থাকছে বরবটি অথবা লুইবা অথবা ফাজলিনি উইথ ইলিশ মাছ। দেখুন, দেখতে কালারটা যেই রকম, খেতেও টেস্ট হবে সেই রকম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইরান everyone. Thanks a lot for this watching this video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।